হ হ হ, তুমি আমার স্যারের শিক্ষিত লোক, আমার স্যারের শিক্ষিত লোক। তোমার মতো নাতি আমি গনি না, আমার স্যারের শিক্ষিত লোক।
তোর লগে লিগাই তো সিক্সটি পার্সেন্ট লোকে কথা কয় না শালা। আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, ওই ওই আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কপিল। ওটা কে? ওটা কে? ওটা গফফারে মনে হইতাছে। ওর পাশে যাওয়া যাইতো না, ওর চরিত্রের সমস্যা আছে, ওর চাষিরে বিয়া করছে। C C C C C, ওর খুব কুকীর্তি অভাব ওর। সি, ওর দেখলে আমার ঘৃণাই।
এই নাতি খারো, কই যাও?
কি হয়েছে নানা? ওই যাইতাছি একটু পাকার মাথা।
যাই হোক, শুনলাম বাতাসে মানসি আমারে কয় তুমি নাকি উত্তরকান্দি কোন বেডির লাগে কি করতে যা ধরা মরা খাইছো।
এই নানা কি কও আও ফাও কথাবার্তা, তুমি বুড়া হইছো কি বাতাসে নাকি? আও ফাও কথাবার্তা কও কা? হ্যাঁ শালা, আর কদিন পরে মরে যাবো গা শালা, লজ্জা শরম কিছু নাই, আও ফাও কথা কয়ে বেড়াইতেছে।
আরে নাতি সেতকা, আমি তো কই না, কয় হইছে মানসে বাতাসে। শুনলাম নাকি দুই তিনবার নাকি ধরাও খাইছাও, দাবরও দিছে বলে শুনলাম। আমি কই না, মানসে কয় এটি।
এই না না, এই খায়া দেয়া কান কোনো কাজ কাম নাই আপনার, এসব আও ফাও কথাবার্তা কয়ে বেড়ান কি? আরে পায়ের জুতা খুললা কিন্তু বাইরামু আমি। শালা শালা তোর কোনো লজ্জা শরম নাই শালা, শালা বুড়া শালা।
আমি আবার কি কইছি? আমি কারোর লাগে কিছু কই নাই। কয় তো মানসে, ওই দহনো যায় আমার ডাইকা কয় মানসে, এন্দা যায় ডাইকা কয়, ওই অমুকে ডাইকা কয়, তুমুকে কয়। আমি নাতি তোমার নামে কিছু কই নাই, মানসে কয়।
আমি একটা উচ্চ শিক্ষায় শিক্ষিত লোক শালা। এ শালা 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 তোরে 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 কিন্তু মারমু আমি, আমি কিন্তু তোর মাইরে এলাম, ওই কাদার ভিতরে কিন্তু হুইতা থিয়া দাম করে দিলাম শালা। তুই আবহাওয়া কথাবার্তা গাড়ি মারস,
হ হ হ, তুমি আমার স্যারের শিক্ষিত লোক, আমার স্যারের শিক্ষিত লোক। তোমার মতো নাতি আমি গনি না, আমার স্যারের শিক্ষিত লোক।
তোর লগে লিগাই তো সিক্সটি পার্সেন্ট লোকে কথা কয় না শালা। তুই এত খারাপ যে তোর লগে সিক্সটি পার্সেন্ট লোকে কথা কয় না শালা। তোরে তুই তো বয়সে ছোট দিনা, তোর জুতাটা বাইরে তোর আরে হুইতা থিয়া গেলাম মানে শালা। শালা ফালতু নোংরা লোক শালা, মুসি শালা, কাউরা শালা। ওট আইসগা ওট, তোর একদিন কি আমার একদিন শালা। ওট শালা ওট।
আইজা শেফালে মার কাছে যায় বিচার দিতে হইব। ওই মেলা শিক্ষিত না, স্যারের শিক্ষিত হইছে।
ওই শালা ওই শালা ওই শালা ওই শালা
ওই ভাই ভাই ভাই, মারিস না, মারিস না, বুড়ো মানুষ, ওই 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 মারিস না, মারিস না, মারিস না, মারিস না, ভাই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, আমার ছেড়ে দে।
শালা, তোর লেগে গ্রামের অর্ধেক মানুষ সব অশান্তিতে আছে শালা, অর্ধেক মানুষ সব অশান্তির ভিতরে হালাই দিয়া দিছ। তোর রাতে একটা ভাঙছি, আরো একটা ভাঙা দিমু শালা, দিমু বাড়ি
ওরে মা গো ওরে মা,
গেলাম ভাই, তুই থাক শালা। শালা
তোরে তিন দিন, তিন দিনের মধ্যে আমি তোরে দেখালাম। তুই আমার বাম হাতটা বাইঙ্গা ডাইন হাতটাও বাইঙ্গা লাইছত।
তিন দিন তিন দিনের ভিতরে আমি দেখলাম আজ যাইতাছি শেফালির মার কাছে বিচার দিতে। উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে না, আমার স্যারের শিক্ষিত হয়েছে এরা, আমার স্যারের শিক্ষিত হয়েছে। আমার হাত পাও ভাঙ্গা কিছু রাখে না।
আপনি এনে বই রয়েছেন কা? আপনারা খুঁজে পাই না, সারা মাঠ খুঁজছি।
গেদা রে গোস্তা রে গেদা, আমারে মারছে মাইরা আমার সব শেষ করে রে গেদা, কিছু রাহে নাই। একটা তো আগেই ভাঙ্গা ছিল, এটা একটা ভেঙ্গে লাইছে।
আবা কার এত বড় সাহস এই এলাকা আপনারা মারছে? কিটা আসে? কার এত বড় সাহস আমি থাকতে আপনারা মারছে?
তুমি আমার ঠেক্কা কিল্লা, হ্যাঁ কিল্লা এটা করছো তুমি, আমার তো ঠিকই গাড়াই থুয়ে গেছে।
আব্বা তো লন বাইত লন আইন।
না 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 গেদা, আমি মনে বাঁচিতাম না, তুই যা তুই যা, আমি মনে বাঁচিতাম না, যা যা তুই যা গেদা, তুই যা যা, আমি যেতাম না।
হালার কালারে বাইতে তো গেছি, কতক্ষণ ধরে মায় খুঁজতেছে, বাইক যার নাম নেই। শালা শালা এনে এনে আজকে মারলাম শালা। হুম, তুই আজকে বাইক গেলে যাবি, না গেলে নেই, তোরা আজকে দেখে নিব।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহর?
এই নাতি নাতি দশেম, এই নাতি কই যাও ভাই?
কি না না ডাহো
কিনা দাও ভাই, কিনা দাও,
কিতা না না
কিনা দাও ভাই, তোমার লাগে আমার দুটা কথা আছে, কিনা দাও।
হ্যাঁ কও। আমি আগের থেকে কয়ে দিই তোমারে, বেফাস কথাবার্তা কইবা না কিন্তু। তুমি হাওয়া বেশি কথা কও, পড়ালে বাদ দিছি এটা তো আমি বুঝতেছি। তুমি বেশি উল্টা পাল্টা কথা আগের দিন দিছিল না ওই যে ইয়াই ঠিকই আসলো, হাওয়া হুদা উল্টা পাল্টা বোঝে। পড়ালে বাদ দিছে আমি এটা আমি বুঝবো, ভবিষ্যৎ অন্ধকার আমার, তোমার গাও জ্বালা কে? এসব উল্টা পাল্টা কথা তোমার কয় কে?
আরে ভাই সেতো কি, আরে কথা তো সেটা তো লাইন সাইজ আছে, হুদা হুদি সেতলে কোনো কাম হইব? আমি কি আর কই, মানছেই কয় এডি আমারে, দহন হয়ে গেলে ডাক্কা ডাক্কা কয় তোমার নাতি বলে এডি করে।
তুমি হাওয়া বেশি বোঝো। এসব তোমার কে কইছে? হ্যাঁ নামটা কও, আমার নামটা কও। তোমার তার মাসে এমনি এমনি গাড়ায় না, ম্যাক্সিমাম লোকে তোমার লগে কথা কইতে চায় না।
হ্যাঁ কে কথা কইতে চায় না আমার লাগে? হ্যাঁ কোন শালার ফুতে কথা কয় না, ডাক্কা আমার লাগে কে কথা কইতে চায় না? আমার না হইলে না চলে না, এই নাটক গফারে না হইলে খাও আমার লোক গা যে দূর খাও।
তুমি একটা হাওয়ার কথা কও, তোমার না হলে খা, তুমি কি হাওয়ার ভালো পারছো? তোমার না হলে খাওয়া যাইতো না। এই মাঠের জমিকে তুমি দাও, তুমি চাষ করে দাও আমাকে খাইতে, কয় বেলা খাইতে দাও? এই তিন বছর গেল, কয় বছর কয় বছর খাইতে দিছো তুমি?
হ আমার তো কই ভাই এডি আমার তার দরকার না। যাই হোক, শুনলাম নাকি তুমি বিয়া করছো ওই পাশে, কি সত্যি ধীরা বিয়া দিছে বলে? আমি কই নাই কিন্তু মানছি আমারে কয়।
হ্যাঁ তুমি জানো না, আমি তো মামি কাকির লগে লাইন গেট করতেছি। তোমার তোমার বউর লগে দুদিন পরে দাম আমি, দাঁড়াও এই দানটা উঠতে লোক তো তোমার বউর লগে দাম আমি দুদিন পরে।
এ এই খালেক কার ফুট, এই কথাবার্তা হুশ করে কইস, তোর আব্বাই আমার দেখলে হনো সালাম দেয় আর ছোট ছোট করে পরামর্শ লয়, আর তুই আমার কি কস? এই তোরে কিন্তু বাইরে একদম সোজা করলাম, খারো তুই
না হাত তো ভালো কানে হালা হালার হবাই তুলতে হইব।
খার, ওরাই তা বানাইতাছে।
এই শালা, এই শালা তোর আগের দিন গাড়াইছিল না? দুই আগে তোর আগের দিন গাড়াইছিল।
আমি কিছু কই নাই ভাই, মাইনষে কয়, আমি কিছু কই নাই, আমি কিছু কই নাই ভাই, মাইনষে কয়, মাইনষে কয়, মাইনষে কয় ভাই,
তুই শালা শালা আর কবি এসব কথা কবি? আর কোন কবি? এই মানুষে তোরে কি কয়? হি মানুষ মানুষে যা কয় আমার লগে সব মানুষের কথা কবি না কিন্তু, তারাই মারালাম কিন্তু।
ভাই মাইনষে কয়, মাইনষে কয়, মাইনষে মাইনষে কয়, মাইনষে কয়, মাইনষে কয় ভাই, আমি তো কিছু কই না ভাই, মাইনষে কয় আমার দোকানে গেলে মাইনষে কয়, আমি কিছু কই না ভাই, আমারে ছাইরা দে ভাই, আমারে ছাইরা দে,
তোমার চিনস? তুই আবার চিনস? এই তোমার চিনস? এই ক আবার চিনস তুই? হি তোরে সারমু তোরে মানুষে কয় এদিন কয় ইয়া সিদ্দিকে কয় বাদ দিয়া কে কইছে এই কথা? হি মানুষে কয় এই হালা মানুষে কয় সত্যি কথা কব আমি কিন্তু গলাত পা দেবো কিন্তু।
আমি কিছু কই না,
না না বালা যা কিন্তু, আমি কিন্তু গলাত পা দেবো, সত্যি কথা কখনো।
ভাই,
এই মানুষে কয় মানে তোর তো আমি যা দিলাম তোরে দিলাম না, মাই মানুষে দিল, মানুষে দিল না ক মানুষে দিছে ক
মাইনষে কয়, মাইনষে কয়,
আমি যে মারলাম এটা এটা কে দিছে তোদের?
ভাই তুমি দিছো রমজানতে বিচার দেবো আমি,
আবার আমি এই ওই শালা রমজান কি বিচার দিবি ক? বিচার দিবি আর দিবি দিবি?
মাইনষে কয়, মাইনষে কয়, মাইনষে কয়,
এই মানুষে কি কয়? এই কোন মানুষে কয়? মারে তোরে মাইরে এলাম এটা যাওয়া হইব রিয়েল জুল কষ্ট কিছু যাওয়া হইব, এটা মাইরে এলাম। এ তোর মুহজনের কথা না শুনি, এবার দিন যদি শুনি এটা কিন্তু তোর ভিডিও ভাঙবো কিন্তু, আর মানুষের জন্য কবি না। তুই এবার দা তোর বাইক খাওয়ার পাঠাইতেছি। শালা ফুটে।
তোরে আমি দেখালাম, আমি নাইট গফফার।
এ মামা কই যান কই যান আমনে খারন আমনে? এ মামা আমনে খারন দিয়ে আপনার কথা আছে আমার, আপনার বাহে উদা বেফাস কথাবার্তা কয়ে বেড়াইতেছে দিকে।
কি কইছে কি কইছে? হ্যাঁ কি কইছে? তুমি এত সেটা মেতে রয়েছো কা? তোমার নানা কি কইছে?
মামা আপনার আব্বার টাওয়া কিন্তু একবার ছুড়াই দিয়েছে কিন্তু, লোকজন কিন্তু ঠেয়াই দিছে আমারে। এবার কিন্তু দলে কিন্তু সুইলা লবণ লাগাই দেবো কিন্তু, মুরব্বী মানুষের সাথে বেফাস কথাবার্তা কইব কিন্তু। হ্যাঁ
আরে ভাইনা, ওই শুয়ারটারে লে আর পারি না, ও শুয়ার সেনে সেনে আকাম করে আকাম করে আর আমার কাছে বিচার দেয়।
বলেন মামু, আপনি মামু আছেন বালা আছেন, ওই ওইটার কি করবেন লন আমার লগে লন, ওরে ওরে কিন্তু মানুষের হাতে কিন্তু ফাটালে লাগবো কিন্তু আনতে আমার লগে লন।
আসো ভাইনা, ওরা আজকে আবার ফিডাম, আসো।
এ শালা কো ওই যে ওই যে মামা এই যে শালাই এই যে
এ আব্বা উঠেন, এই উঠেন
এই ওর শালা ওঠ, এই শালা ওঠ, নাইকা দোতা দা দিমু আজকে ওরে।
কি হয়েছে?
এই শালা ওঠ, এই শালা ওঠ,
আব্বা উঠেন,
কি হয়েছে? তোমরা এমন লাগাইছো কা?
ওঠ শালা ওঠ, এই মামা কলা ধর, ওর কলা ধর মামা।
উঠেন উঠেন
গারামু মামু ওই সাইড।
কুকু কুকু দুষ্টু কোকিল ডাকে রে।
চাচি হরো হরো নাতি হরো
এ নানা কি হইছে? হ্যাঁ কি আরে কি আরে
হরো হরো, আমার যাইতে দাও, আমরা মাইরা লাইল।
শালা চোরের দশ দিন গৃহস্থের একদিন, আমি আগেই কইছি উল্টা উল্টা কাজ কাম কইরো না। শালা শালা বাবা শালা শালা কেমন লাগে? ও মা ঠিক কাজ করছেন মামা, ঠিক কাজ করছেন। ওরা আরো আগে বিড়ানোর দরকার আছিল, ঠিক কাজ করছেন।